কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আগের ব্লগে তোমরা তো দেখেছো তোমাদের দাদাভাই কিন্তু দু তিন দিনের জন্য যে কাজে গেছিলো, কাজ থেকে কিন্তু চলে এসছে রুমে। আর আসার পরে স্নান টান করে খাওয়া দাওয়া করেছিলাম, ততদূর পর্যন্তই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা হয়েছে। এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতের বেলাতে তোমাদের দাদাভাইকে কী রান্না করে খাওয়াচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের জন্য যে ছোট্ট একটা গিফট অর্ডার দিয়েছিলাম, ওটা পাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশান কী হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমাদের দাদাভাই তো আমার জন্য খাওয়ার জিনিস নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে তো আগের ব্লগে শেয়ার করেছি, কিন্তু ও তাছাড়া আরও নিয়ে এসেছিলো চিকেন। ওই চিকেনটা কিন্তু এখনও পর্যন্ত আমার ধোয়া হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিন্তু চিকেনটা ভালো করে ধুবো, তারপরে রান্নাবান্নাও করতে হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
এই যে দেখো এখন কিন্তু চলে এসেছে রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে দু একটা বাসন ছিল, সেগুলোই কিন্তু ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো মোমো নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো পেস্ট্রি, কেক আর কোল্ড ড্রিঙ্কস। তো মোমো খাবার জন্যই কিন্তু প্লেট আর একটা বাটি বের করেছিলাম মোমোর চাটনি রাখার জন্য, তো সেগুলোই ধুয়ে গুছিয়ে রাখলাম। এবার ভাবলাম যে আগে চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দেই, তারপরে না হলে তোমাদের দাদাভাইয়ের জন্য যে ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি ওটা না হলে দিব। আর ও কিন্তু এখন শুয়ে শুয়ে একটুখানি ফোনে ভিডিও দেখছে। জানি তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়ে যাবে, কারণ ওর অনেক দিনের ইচ্ছে ছিল, বলতে পারো একটা স্বপ্ন ছিল এই জিনিস একটা কিনবে, কিন্তু কিছু প্রবলেমের জন্য কিনতে পারেনি। ওর মুখ থেকে অনেকবারই আমি শুনেছিলাম যে এই জিনিসটা আমার ভীষণ পছন্দের, আমি নিব। তো এই কারণেই কিন্তু আমার পেমেন্ট আসতে আমি ভাবলাম যে চলো তোমাদের দাদাভাইকে এই জিনিসটা গিফট করা যাক। একদিন দুপুরবেলাতে খেতে বসছি, তখন তোমাদের দাদাভাই জানায় দু তিন দিনের জন্য ওকে একটা জায়গায় কাজে যেতে হবে। এই কথাটা শোনার পর একটুখানি খারাপ লেগেছিল। তারপরে ভাবলাম ওকে তো আমি আটকে রাখতে পারবো না, ওর কাজ তো ওকে করতেই হবে। আর সেই সুযোগে কিন্তু আমিও তোমাদের দাদাভাইয়ের পছন্দের জিনিসটা অর্ডার দিয়েছিলাম ওকে না জানিয়ে। তো এখন দেখা যাক জিনিসটা হাতে পাওয়ার পরে ওর কি রিয়াকশান হবে। আর এদিকটায় দেখো মাংস কিন্তু আমার মোটামুটি ভালো করে ধুয়ে এক সাইডে আমি রেখে দিয়েছি। আজকে কিন্তু মাংসটা আর ম্যারিনেট করিনি, ভাবলাম যে এমনি থাক, আজকে আর ম্যারিনেট করব না, তো এই কারণে কিন্তু ম্যারিনেটটা করিনি, এমনি সাইডে রেখে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখন মশলাপাতি যা যা আছে সমস্ত কিছুই কিন্তু করে নিব, করে গুছিয়ে রেখে তারপরে যাব তোমাদের দাদাভাইয়ের কাছে ওর পছন্দের জিনিসটা ওকে দেওয়ার জন্য। আর আমি এখন তো রান্না বান্না সমস্ত কিছু নিজেই করি, সত্যি কথা বলতে কি কেন জানি না এটা আমার ক্ষেত্রে হচ্ছে না তোমাদের কারোর ক্ষেত্রে হয়, অবশ্যই কিন্তু জানাবে। একদমই কিন্তু নিজের রান্না করা খাবার খেতে পারি না, কেমন একটা লাগে। মাঝে মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইকে বলি যখন মাছ আনা হয় বা চিকেন আনা হয় যে তুমি একটুখানি রান্না করো, ও যদি রান্না করে আমি কিন্তু খাই, কিন্তু আমি যখন নিজে রান্না করি না কেন জানি না একদমই খেতে পারি না। কারণ সেই মাংস ধোয়া থেকে শুরু করে বা কাটা সমস্ত কিছুই তো নিজেকে করতে হয়, এই কারণে হয়তো কেমন কেমন একটা লাগে, ওই জন্যই হয়তো খেতে পারি না। এটা কিন্তু আমার প্রচুর পরিমাণের একটা খারাপ অভ্যেস। শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখনও কিন্তু সেম, যখন নিজে রান্না করতাম তখন একদমই খেতে পারতাম না, যখন শাশুড়ি মা রান্না করতো তখন কিন্তু খেতাম। যাই হোক, তোমাদের এই রকম খারাপ অভ্যেস কার আছে আমাকে কিন্তু জানিও। আর এখন দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে। আর আসার সঙ্গে সঙ্গে ওকে কিন্তু ওর পছন্দের জিনিসটা দিয়ে দিয়েছি, আর ও কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছিলো। কিন্তু তোমাদের দাদাভাই তো জানোই তোমরা, ভিডিওতে একদমই কিছু বলে না, চুপচাপ থাকে, ভীষণ পরিমাণে লজ্জা পায়, ওই কারণে কিন্তু কিচ্ছু বলছিল না, পুরো একদম চুপচাপ ভাবে জিনিসটা খুলে দেখছিল ঠিকঠাক আছে নাকি। ও কিন্তু প্রচুর খুশি হয়েছে, প্রচুর, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু ও ভিডিওতে খুব একটা বেশি আসতে পছন্দ করে না, ওই কারণে কিন্তু আমিও খুব একটা বেশি ওকে নিয়ে আসি না। যাই হোক, জিনিসটা তোমাদের ভালো করে যতটুকু সম্ভব হলো দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানাবে জিনিসটা তোমাদের সবার কেমন লাগলো।
তোমারই ডাকেতে কাছে আজ আসাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
তোমরা যারা ফেসবুক থেকে ভিডিও দেখছো তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে ওর পছন্দের জিনিসটা গিফট করতে পারতাম না। যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নার ঘরে। ট্যাপটা তোমাদের দাদাভাই চার্জে বসিয়ে রান্নাঘরে এসে এখন দেখছে আমি কি করছি না করছি। ও কিন্তু বলছিল যে তুমি সরে যাও, আমি আজকে রান্না করব। তখন আমি বলছিলাম যে না না, তুমি একটুখানি বিশ্রাম নাও, তুমি তিন দিন অনেকটা জার্নি করেছো বা অনেকটা কষ্টে কেটেছে তোমার, তুমি এখন বিশ্রাম নাও, আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি। তবুও কে শোনে কার কথা, ও মোটামুটি আমাকে একটু হেল্প করবে। আর তোমাদের দাদাভাই কিন্তু যখনই ফ্রি থাকে আমাকে কিন্তু যতটুকু পারে ও কিন্তু হেল্প করে। তো এই যে দেখো এখন কিন্তু আমাকে একটুখানি রান্নাতে হেল্প করছে, আর আমি সত্যি প্রচুর পরিমাণে কিন্তু ওর পেছনে লাগি, মানে ওকে এত পরিমাণে জ্বালাই না যখন রুমে থাকে তোমাদের বলে বোঝাতে পারবো না। সবটা তো আর ভিডিও করে দেখানো সম্ভব হয় না, তাই না? তো যতটুকু ভিডিও করা উচিত ততটুকুই ভিডিও করি বা তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো চলো রান্না করতে করতে আমাদের দুজনের কী কথাবার্তা হচ্ছিল তোমরাও একটুখানি শুনে নাও।
এখন রান্না করতে এসেছি, ঠিক আছে?
দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, তাই তেল তেলটা গরম করে তাতিয়ে দিয়েছে। তবে কি হবে? তেল তেলটা গরম করে তাতিয়ে দিয়েছে।
ও ঠিক দিয়েছে আমার হাতে। দাও দাও দাও, गेम खेलने के लिए भागो यहाँ। পকর পকর করে তো কিছু। তো এই যে এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, ওর সঙ্গে তো ঝগড়াই লেগে গেছিল, ওকে পাঠিয়ে দিয়েছি, এখন আসবে না একদম, ওকে পাঠিয়ে দিয়েছি গেম খেলার জন্য। যতক্ষণ রান্নাঘরে থাকবে না ততক্ষণ আমার মানে দিমাগ খারাপ করে রাখবে, বকর বকর করবে। চলো এখন রান্নাটা করে নিই, পরে কথা হচ্ছে। নতুন ট্যাব হাতে পেয়ে আমার বরের অবস্থা দেখো, এই যে লম্বা হয়ে এরম ভাবে শুয়ে গেছে, দিয়ে এখন এই যে ফ্রি ফায়ার গেমের সমস্ত কিছু এখন ঠিকঠাক করছে। ভালো লাগছে? হ্যাপি? হ্যাঁ তাকিয়ে বলো, মুচকি মুচকি হাসো কি? তাকাবে না ও। এই যে দেখো এখন সেট করছে সবকিছু। তাকি তো বলো যে হ্যাঁ ভালো লাগছে, বলবে না? হ্যাঁ ও
হুম
ও এখন এই যে লম্বা হয়ে শুয়ে গেম খেলায় মত্ত, তাই তো? প্রচুর হ্যাপি না? বলো তো একটুখানি মুখে কিছু জোরসে, सुनाई नहीं दे रहा है।
হুম বহুত হ্যাপি, বহুত হ্যাপি।
बहुत हैप्पी। अच्छा ठीक है, चलो अब गेम खेलो, मैं खाना।
দু একজন আমাকে কমেন্ট করছিল, দিদিভাই তুমি তো ভালোই হিন্দি কথা বলতে শিখে গেছো।
হ্যাঁ, এখানটায় আসার পরে যেহেতু বাঙালি খুব একটা বেশি পাইনি, আর যারা বাঙালি আছে আমি যেখানে কোয়ার্টারে থাকি সেখান থেকে অনেকটা দূরে, তো আশেপাশে যারা আছে তারা কিন্তু বাঙালি নয়, তো ওদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু মোটামুটি হিন্দিতে কথা বলতে পারি। আর এই দেখো এখানটায় কিন্তু আমার চিকেন রান্নাটাও চলছে। তো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে ডাকবো খাওয়ার জন্য। একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, যেহেতু অনেকটা জার্নি করে এসছে ওই কারণে। আর সত্যি কথা বলতে কি, যখন তোমাদের দাদাভাই ছিল না না রুমে, তখন সত্যি এতটা পরিমাণে খারাপ লাগছিল, কেমন একটা লাগছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা একা একা কাটিয়েছো কোয়ার্টারে তারাই কিন্তু ভালো করে জানবে। যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু খুব একটা বেশি প্রবলেম হয় না, কিন্তু যখন একা থাকা হয়, সেই সারা দিন কোয়ার্টারে একা থাকতে যে কী পরিমাণে কষ্ট লাগে, সে যে কাটিয়েছে বা যার ক্ষেত্রে হয়েছে সেই বুঝবে, বাকিরা কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, তোমরা অনেকেই কিন্তু বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে রিপ্লাই দিতে পারি না, ওই কারণেই কিন্তু এখন তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য বা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো একটুখানি যাই, দেখি তোমাদের দাদাভাই কি করছে। আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল।
মন প্রাণ দিয়ে বসে গেম খেলছে। দেখাও তোমার গেমটা, হেভি না? ভালো বড় বড় দেখাচ্ছে। খাওয়া দাওয়া বাদ দিয়ে খাবে না নি? হ্যাঁ চলো আসো, আ যাও পতিদেব।
চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাই বসে পড়েছে ট্যাবে গেম খেলতে। আমি এখন দরজা যেগুলো আছে সেগুলো বন্ধ করব, লাইট অফ করব, তারপরে কিন্তু বাইরে যাব একটুখানি হাঁটতে, তারপরে এসে ঘুমোবো। যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সববার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ভ্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে শুরু।